আপনি দেশ ছেড়ে এই মুহূর্তে কিভাবে যাবেন? তার কারণ হচ্ছে, রাখো মিয়া, যখন বলতে দিছো বলতে দাও ঠিক করে। দেশের পরিস্থিতি দেখেন, আর আপনি বলছেন যে আপনি ইউএনজিএতে যাবেন। সো এই সরকারকে ঠিক করে চলতে হবে, because এদের কোনো পলিটিক্যাল ভিশন নাই। উইদাউট পলিটিক্যাল ভিশন সরকার চালানো অসম্ভব। দেশে কোনো অ্যাডমিনিস্ট্রেশন আপনি দেড় ছয় সপ্তাহ উপরে হয়ে গেল, কিছু করতে পারছেন না আপনি। তার মধ্যে আপনি বলছেন আপনি ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলিতে যাবেন। For what? United Nations General অ্যাসেম্বলিতে আপনি আপনার উপদেষ্টাকে পাঠানো, যে ফরেন উপদেষ্টা, অনেক দেশের ফরেন মিনিস্টার ইউএনজিএতে বক্তৃতা দেয়, গভর্নমেন্ট আর স্টেটের হেড যায় না। কি হচ্ছে? সরকারিভাবে চলতে পারে না, কোনোভাবে চলতে পারে না, কোনো রিফর্ম করা অসম্ভব। যে আপনি আপনার ক্যাবিনেট চেঞ্জ করেন, সেখানে একটি ব্যক্তি আছে, সেখানে একটি ব্যক্তি আছে যে যে ডেপুটি চিফ অ্যাডভাইজারের মতন কাজ করছে, নাম নাই বললাম, আপনারা সবাই জানেন ওর নাম, ডেপুটি চিফ অ্যাডভাইজারের কাজ করছে। ওর জ্বালায় কোনো কিছু করাই যায় না, ওর জ্বালায় কেউ কিছু করতে পারে না, পারবেন না। যেভাবে দেশ চলছে, আপনাকে এই সংবিধান ছিঁড়ে ফেলতে হবে, প্রোক্লেমেশন দিয়ে চালাতে হবে, আবার ওথ দিতে হবে সবাইকে, ওই বিপ্লবের উপরে, প্রোক্লেমেশনের উপরে ওথ দিতে হবে। আমাদেরকে সমর্থন করতে হবে, আমরা সমর্থন করছি, কিন্তু ক্যাবিনেট হ্যাজ টু চেঞ্জ। এইখানে বিভিন্ন দল থেকে লোক এনে সংস্কার করতে হবে, নাহলে সংস্কার হবে না। বিচারপতি যারা আছেন ওদেরকে আপনি ইনভাইট করবেন না, যারা আপনি মনে করেন ঘুষখোর সিন্ডিকেটেড বিচারপতি, আপনি যে যারা ভালো আছেন ওদেরকে বলবেন আয়সা এটার উপরে ওথ নাও। তারপরে আমরা যখন সংবিধান রচনা করব তখন ওই সংবিধানের উপরে ওথ হবে। আমি আমি বলবো সবাইকে এই সরকারকে সমর্থন করার জন্য, কিন্তু তার সাথে বলবো আপনি পলিটিক্যাল পার্টিসদের সাথে বসেন, ওদের আপনি বলেন নমিনেট করো লোকজন, ওদেরকে ক্যাবিনেটে নেন, ক্যাবিনেটে নিয়ে আপনি সরকার চালান এবং রিফর্মস করেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেশে কোনো অ্যাডমিনিস্ট্রেশন আপনি দেড় ছয় সপ্তাহ উপরে হয়ে গেল, কিছু করতে পারছেন না আপনি। তার মধ্যে আপনি বলছেন আপনি ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলিতে যাবেন। For what? United Nations General অ্যাসেম্বলিতে আপনি আপনার উপদেষ্টাকে পাঠানো, যে ফরেন উপদেষ্টা, অনেক দেশের ফরেন মিনিস্টার ইউএনজিএতে বক্তৃতা দেয়, গভর্নমেন্ট আর স্টেটের হেড যায় না। আপনি দেশ ছেড়ে এই মুহূর্তে কিভাবে যাবেন? তার কারণ হচ্ছে, রাখো মিয়া, যখন বলতে দিছো বলতে দাও ঠিক করে। দেশের পরিস্থিতি দেখেন, আর আপনি বলছেন যে আপনি ইউএনজিএতে যাবেন।